চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, বহরমপুর মডার্ন হোটেলের সামনে।
বহরমপুর বাইপাসে পথ দুর্ঘটনায় মৃত্যু হল হাটপাড়া গ্রামের যুবকের। বাইক দুর্ঘটনায় যুবকের মর্মান্তিক মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে কান্দির হাটপাড়া গ্রামে। পরিবার সূত্রে জানা গিয়েছে, কান্দি থানার হাটপাড়া গ্রামের বাসিন্দা সাহিবুর শেখ গতকাল বিকেল পাঁচটা নাগাদ নিজের বাড়ি হাটপাড়া গ্রাম থেকে শ্বশুর বাড়ি বেলডাঙ্গায় যাচ্ছিল। বাইকে করে যাওয়ার সময় বহরমপুর বাইপাসের রাস্তার গর্তে বাইক নিয়ে পড়ে গিয়ে মাথায় প্রচণ্ড আঘাত পায়। এরপর স্থানীয়রা ছুটে এসে তড়িঘড়ি বহরমপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করলে চিকিৎসকেরা বছর পঁয়ত্রিশের সাহিবুর শেখকে মৃত বলে ঘোষণা করে।
আমার মা বালিশ ভিজিয়ে ভিজিয়ে এক কুইন্টাল করেছিল।
ও হাটপাড়া থেকে ওই ইতে গেছিল, ওই বেলডাঙ্গা গেছিল কালকে ওই বাইকে, এই কলাবাগান বাইপাসে বেলডাঙ্গা। এমনি আমরা শুনলাম যে ও পড়েছিল, একটা মানুষ ফোন করে বললো আমাদেরকে যে নিয়ে হয়েছে ওই, তাই এমনি এমনি করে আপনাদের লোক এমনি করে পড়ে আছে, তাই আপনারা তাড়াতাড়ি আসুন তাই বললো। দিয়ে এবার আমরা জিজ্ঞাসা করলাম কী হয়েছে, তা বললো এমনি করে পড়ে আছে, আমরাও তো বলতে পারবো না কিসে হয়েছে, আপনারা তাড়াতাড়ি আসুন। দিয়ে ওরাই যে ওই মেডিকেলে ভর্তি করেছে, তাছাড়া আমরা আর কিছু জানি না। আমার স্বামী সাহিবুল শেখ, আমার এক মেয়ে এক ছেলে, আমার নাম তনুজা খাতুন। যাতে ওরা মানুষের মতো মানুষ হয়। এবার আমি ওই অবুলালি আমি কি করি করব, আমি একলা
খামের মতন গো,
শ্বশুর নাই শাশুড়ি নাই কেউ নাই, নাই, আমার স্বামী একলা।
এই অ্যাক্সিডেন্টে যে গতকালকে ও সন্ধ্যার একটু আগে আগে ওই বেলডাঙ্গা যাচ্ছিলো, তো যাই হোক কীভাবে যে আবার একটা রাস্তা হয়েছে ওভারব্রিজ, হ্যাঁ বাইপাস, ওই ব্রিজের উপর দিয়ে যেতেই ও উঠে যাই হোক কীভাবে পড়েছে আমি তো আর জানি না। ওই ওইখানে পড়ে ও বাড়ি খেয়ে মরে গেছে। রাস্তার যে অবস্থা চারি করে, এই গতকালকে আজ গত তিন দিন আগে আমাদের এই গোকনের কাছে গোকন নেই, আবার দুটো মারা গেল। এই মর্মান্তিক ঘটনা, আমরা এমনি চিন্তিত। পরপর ইয়ং বয়সের ছেলে তারা বারবার মারা যাচ্ছে। রাস্তাঘাটটা পুলিশ মেনটেন করুক, ভালো করে দেখুক। এই বড় বড় লরি, সে লরির মতো লরিটা লোড বোঝাই যাচ্ছে, আর দেখার নয়। হ্যাঁ, রাস্তায় দাবিয়ে চলে যাচ্ছে সব ছেলে মানুষ, ড্রাইভার দেখছি সব দাবিয়ে চলে যাচ্ছে গাড়ি। ওই যে রোডগুলো সব, আর পুলিশ মেনটেন করে না, পুলিশ ঘুষ খেয়ে ছেড়ে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আর যদি পুলিশ এগুলো দেখাশোনা করে তাহলে এত দুর্ঘটনা ঘটে না। হ্যাঁ, রোডগুলোকে ছিঁড়ে রেখে দিয়েছে, আধা হয়েছে আধা হয়নি। এই যে আমাদের রাস্তাটা, হ্যাঁ, এই জীবনী থেকে বেরিয়েছে, যে এই জীবনী থেকে জীবন থেকে বেরিয়েছে, আধা হয়েছে আধা হয়নি। এই রাস্তাগুলো পড়েছে, ভয়ঙ্কর পড়ছে, এতে মানুষ মরবেই। আপনার রাস্তার হাল হাল খুব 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 খারাপ।